সালামু আলাইকুম। বালুর ঝড় আসতেছে, এই যে দেখুন একেবারে অন্ধকার হয়ে গেছে, অনেক বালু এমন কালো হয়ে আসে, মনে হয় যে আকাশটা কালো হয়ে আছে, কিন্তু আসলে আকাশটা কালো হয়ে না, এটা হচ্ছে বালুর ঝড়। খুব দ্রুত গতিতে এটা চলে আসতেছে। সৌদি আরবে হুট করে সকালে, দুপুরে অথবা বিকালে বা রাত্রে এই বালুর ঝড় চলে আসে। অনেক কাছাকাছি চলে আসছে আমাদের। আমরা এখন নিরাপদ জায়গায় যেতে হবে যেন বালুর ঝড় আমাদের কোনো ক্ষতি না করতে পারে। এত বালু, এই যে দেখুন আকাশের অবস্থাটাও কি হয়ে আছে, অনেক উপর পর্যন্ত চলে গেছে বালুগুলো। আসলে এটা খুবই ভয়ানক। এই যে দেখুন সমস্ত জায়গা জুড়ে শুধু বালু আর বালু। দেখা যাচ্ছে আকাশটা কালো হয়ে আছে, কিন্তু আসলে আকাশটা কালো হয়ে না, এটা বালু এত উপরে উঠে গেছে। আর ওই যে দেখুন পলিথিন, শুধু পলিথিন উঠতেছে আকাশে। অনেক কাছাকাছি চলে আসছে ঝড়টা। সৌদি আরবে অথবা আরবের কোনো দেশে আসলে আপনারা এই বালুর ঝড় দেখতে পাবেন। আর অবশ্যই এই বালুর ঝড় থেকে সাবধানে থাকবেন। যারা বাহিরে ডিউটি করেন আপনারা চোখে সানগ্লাস লাগাবেন অথবা রুমাল বা কোনো কাপড় দিয়ে মুখ ঢেকে নেবেন এবং চোখ ঢেকে নেবেন, না হয় চোখের এবং মুখের অনেক ক্ষতি হবে। চেষ্টা করবেন নিরাপদ জায়গা থাকার জন্য। আল্লাহ তাআলা ভালো জানে কতক্ষণ থাকবে। দেখুন কি অবস্থা করতেছে, ওই যে টর্নেডোর মতো বালু ঘুরতেছে। দেখুন ঘূর্ণিপাকে কি করতেছে, একেবারে ভরে ফেলতেছে ঘূর্ণিপাকে। এই যে দেখুন কি অবস্থা করতেছে, এই যে দেখুন পলিথিনগুলো আকাশে উঠতেছে। আসলে বালুর ঝড়ে একটা বড় সমস্যা। ওই যে দেখুন এলাকাটা একেবারেই শেষ বালুতে। অলরেডি আমার কাছাকাছি চলে আসছে, এখন আশ্রয় কেন্দ্রে যেতে হবে। দেখুন কি অবস্থা করে ফেলছে।
আরব দেশে হঠাৎ করেই এরকমভাবে বালুর ঝড় চলে আসে। যারা আরব দেশে থাকেন তারা বলতে পারবেন যে বালুর ঝড় কিভাবে চলে আসে। আর বিশেষ করে যারা মরুভূমিতে কাজ করেন, যেমন উট ভেড়া দেখাশোনা করেন, তারা বালুর ঝড় দেখে থাকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।